ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এবং গণভূতকে সামনে রেখে আমরা আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কুমিল্লা চার অর্থাৎ দেবীদ্বার থেকে আমাকে মনোনয়ন দিয়েছে আমি গত উনত্রিশে ডিসেম্বর সেটি সাবমিট করেছিলাম আজকে মনোনয়ন বাছাই হয়েছে এবং প্রাথমিকভাবে মনোনয়নটিকে বৈধ ঘোষণা করা হয়েছে তবে একটি কনসার্নের বিষয় হচ্ছে প্রশাসনের যেই আমরা পরবর্তী সময়ে যেমন নির্মহ করি আজকে পরে মনে হয়েছে যে নির্বাচনে কতটা নিরপেক্ষ হবে প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে সেটি আসলে এখন আমি শঙ্কা প্রকাশ করছি পর্যাপ্ত যুক্তি পর্যাপ্ত তথ্য থাকার পরেও আমাদের একজন প্রার্থী উনি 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 ব্যাংক ডিফল্টার ডিফল্টার উইলফুল একাধিক আর্থিক প্রতিষ্ঠান থেকে বিগত বিভিন্ন সময়ে উনি হচ্ছে লোন নিয়ে সেটি আর ফেরত দেয়নি দেশের অর্থকে উনি হচ্ছে তসরুফ করেছেন এবং ব্যাংক ডিফল্টার হওয়া সত্ত্বেও উনি সেটিকে এই তথ্যটি যখন গোপন করে এবং হাইকোর্ট চেয়ে দেওয়ার তথ্যটি যখন গোপন করে এটি ব্যক্তিগত তথ্য গোপনের পর্যায় পড়ে এবং আমাদের নির্বাচনী আচরণ যে বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ আছে কোন প্রার্থী যদি ইচ্ছাকৃত ভাবে তার তথ্য গোপন করে হলফ নামে উল্লেখিত তাহলে সেটি হচ্ছে তার প্রার্থিতা বাতিলের যে বিধান রয়েছে কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রশাসনের কাছে আমরা পর্যাপ্ত তথ্য প্রমাণ এবং যুক্তি উপস্থাপন করার পরও। সেখানে প্রশাসন কতটা নিরপেক্ষ আচরণ করতে পেরেছে সেটি আসলে প্রশ্নবিদ্ধ তো আমরা এখনো প্রত্যাশা করি কিন্তু প্রশাসন আমাদের কাছে মনে হয় একটা বিএনপির দিকে ঝুঁকে গিয়েছে সহজ কথা প্রশাসনের যে দ্বিচারিতামূলক আচরণ সেটি নিরপেক্ষ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন কতটা হতে পারে সেটি নিয়ে আসলে আমরা শঙ্কা প্রকাশ করছি আমরা বিভিন্ন সময়ে যে প্রশাসনের যেই দেখেছি যে জুলাই গণ ইতিমধ্যে পরবর্তী সময়ে বিভিন্ন সময় হামলা হয়েছে আমরা দেখেছি হাদীভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে স্পষ্টভাবে প্রমাণ থাকা সত্ত্বেও আমরা এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো ধরনের ব্যবস্থা নেয়নি সেগুলো প্রশাসনের গাফিলতি এবং হচ্ছে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে গত দেড় বছর আমরা দেখেছি যে প্রশাসনের আসলে দৃশ্যমান প্রশাসনের যারা কর্তা কর্মব্যক্তি রয়েছে তারা নিজেদের সংস্কার তারা চেয়েছে তারা চেয়েছে তারা নিরপেক্ষ থাকতে কিন্তু রাজনৈতিক দল তারা প্রশাসনকে পুলিশকে নিয়ন্ত্রণ করতে চায় সেই জায়গা থেকে পুলিশ কমিশন অ্যাডমিনিস্ট্রেটিভ কমিশন গঠন হলেও সেটা এখনো পর্যন্ত আলোর মুখ দেখতে পায়নি তো এই নির্বাচনের মধ্য দিয়ে প্রশাসন আসলে কতটা সংস্কার হয়েছে বা হয়নি সেটির আসলে বহিঃপ্রকাশ ঘটবে দেবিদ্যাবাসীর জন্য বলবো দেবিদ্বারের মানুষের কাছে প্রত্যাশা এবং আহ্বান থাকবে আপনারা ভোট দিতে আসবেন দেবিদ্বারে আবার হচ্ছে আমরা চাই এতদিন পর্যন্ত আপনাদের ভোটাধিকার বঞ্চিত করা হয়েছে এখন আপনাদের ভোট দেওয়ার সুযোগ আসছে যোগ্য প্রার্থীকে বেছে নেওয়ার সুযোগ আসছে আমাদের মা বোন আমাদের ভাইয়েরা আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছেন চাকরিজীবী শিক্ষক পেশাজীবী আপনারা যারা আছেন জুলাই অব্যুত্থানে যে তরুণ প্রজন্ম অংশগ্রহণ করেছে যারা জীবন দিয়েছে আহত হয়েছে আমাদের জেনজি নামে যাদেরকে ডাকি তারা এইবারের মতো অনেকেই ভোট দিবে মতো আমরাও প্রথমবারের প্রথমবারের মতো মতো আমরা এই সেই জায়গা থেকে উচ্ছ্বাস কাজ করছে এবং সেই উচ্ছ্বাসে আমরা বিশ্বাস করি জাতীয় নাগরিক পার্টি যেই মনোনয়নীত করেছে এবং আমাদের সেখানে বাংলাদেশ জামাতি ইসলামী সহ আমাদের যে জোট যেটিকে সমর্থন দিয়েছে অর্থাৎ সাপলা কলি এই সাপলা কলিতে দেবিদ্বার ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারির বারো তারিখ দেবিদ্বার বাসীর সবার ভোটে সাপলা কলি বিপুল হচ্ছে বিজয় আমরা ফেব্রুয়ারি বারো তারিখ উদযাপন করবো এবং দেবিদ্বার সেটির জন্য অপেক্ষা করছি ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ